প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের।
কি ব্যাপার মন্ত্রীজি, এখন একেবারে হাত জোর কইরা প্রবাসীদের কাছে রেমিটেন্স ভিক্ষা চাইতেছেন কি লেগা? একটা মানুষ যখন বিদেশে আসার কথা চলে তখন পাসপোর্ট অফিস থেকে শুরু করে মেডিকেল হয়ে এয়ারপোর্ট পর্যন্ত যেই পরিমাণ হয়রানি করা হয় একটা মানুষকে, তখন আপনাদের এই হাত জোর কই থাকে? সামান্য একটা পাসপোর্টের জন্য আমাকে পাসপোর্ট অফিস থেকে জেলা শহরে তিনবার পাঠানো হয়েছে, তিনবার। এগুলা কি আমরা এত জলদি ভুলে যাবো? ভুলুম না। যে প্রবাসীদের কাছে এখন আপনি হাত জোর করে রেমিটেন্স পাঠাতে বলতেছেন, এই প্রবাসী ছেলেরাই আপনারা গুলি করে মারছেন। এই প্রবাসীর ভাইকে, এই প্রবাসীর বোনকে আপনারা আপনাদের হেলমেট বাহিনী গুলি করে মারছে। তখন কি আপনাদের মনে ছিল না যে এই লোকগুলা, এই ছেলেগুলা, এই মেয়েগুলা কোনো প্রবাসীর ভাই, কোনো প্রবাসীর বোন, কোনো প্রবাসীর ছেলে? তখন কি আপনাদের এগুলা খেয়াল থাকে না? এখন একেবারে প্রবাসীদের কাছে বিনয় হয়ে হাত জোর করে এখন রেমিটেন্স বিকাশে দিয়েছেন কেন? প্রতি বছর প্রতি বছর জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আপনাদের মন্ত্রীরা পঞ্চাশ থেকে ষাট বিলিয়ন ডলার শুধু বাইরে পাচার করে। আপনাদের মন্ত্রীরা, আপনাদের মন্ত্রীর ছেলেরা, আপনাদের মন্ত্রীর মেয়েরা ইউরোপ আমেরিকাতে বিশাল বড় বাড়ি কিনে কিনে থাকে। আর আমাদের সাধারণ প্রবাসীরা এয়ারপোর্টে গেলে তাদের লাগেজ কাটা হয়, তাদের মাল ভর্তি ব্যাগগুলোকে এমনভাবে আছাড় মারা হয় যে ভিতরের মালগুলো সব ভেঙে যায়। তখন কি আপনাদের খেয়াল থাকে না এই হাত জোরের কথা? এখন একেবারে প্রবাসীদের কাছে হাত জোর করে বিকাশে দিচ্ছেন না? একটা মানুষ বিদেশে আসে দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য, সেই মানুষটাকে কেন ঘুষ দিয়ে পাসপোর্ট বানানো লাগবে আমাকে বলেন? সেই মানুষটা কেন বিশ হাজার টাকা ঘুষ দিয়ে পাসপোর্ট বানানো লাগে, কি কারণে? এখন সামান্য কয়দিন প্রবাসীরা ব্যাংকে টাকা একটু কম পাঠাইতেছে, এই জন্য আপনাদের রিজার্ভ শেষ হয়ে গেছে। যখন আপনাদের একজন ড্রাইভার পাঁচশো কোটি টাকার মালিক থাকে, যখন আপনাদের একজন রাজস্ব বোর্ডের কর্মকর্তা সে যখন হাজার কোটি টাকার মালিক থাকে, যখন আপনাদের একজন পিএস তার সম্পত্তির পরিমাণ হয় পাঁচশো কোটি টাকা, তখন তাদের কাছ থেকে এই টাকাগুলো ধার নিয়ে নেন। অযথাই কেন প্রবাসীদের কাছে টাকাগুলো বিকে যেতেছেন কেন? প্রবাসীরা আবার টাকা পাঠাইলে আপনাদের মন্ত্রীরা, আপনাদের এমপিরা, আপনাদের হেলমেট বাহিনীরা সেই টাকাগুলা ইউরোপ আমেরিকাতে পাচার করবে না? সেজন্য ওই সুযোগ আর দেওয়া হবে না। যতদিন পর্যন্ত আমার ছাত্রছাত্রী ভাইদের আট দফা দাবি না মানা হয়, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে যতক্ষণ পর্যন্ত মুক্তি না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আমরা টাকা পাঠাচ্ছি না। আপনি হাত জোর করেন আর পা জোর করেন, যাই করেন, আমরা টাকা পাঠাচ্ছি না। আগে আমাদের দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, কোটা প্রথা নিপাত যাক, এটা কাজে আসুক, তারপর আমরা ভেবে দেখব টাকা পাঠানো যায় কি না। আসসালামু আলাইকুম।